আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আপনাদের একটা হাই কোয়ালিটির মধ্যে ফুল একটা ধামাকা প্যাকেজ দেখাবো। যারা খাড়ায় মাছ মারতে চান তাদের জন্য, এবং লাড্ডু থ্রো করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আজকে প্যাকেজে কী কী থাকছে তা বলার আগে অবশ্যই যারা চ্যানেলটি নতুন আসছেন চ্যানেলে, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথে থাকবেন। এই চ্যানেলে সকল ছিপ বড়শির ভিডিও দেওয়া থাকে, যেগুলো বাংলাদেশের যে কোনো স্থান থেকে খুব সহজে কুরিয়ারের মাধ্যমে আপনারা নিতে পারেন। আর অবশ্যই যদি দারাজে নিতে চান, প্রোডাক্টগুলো সিঙ্গেল সিঙ্গেল করে দেওয়া আছে, সেখানে নিতে হবে, কিন্তু সেখানে রেটটা অনেক বেশি পড়ে যাবে। তো অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। তো চলুন এবার প্রোডাক্টের ফুল রিভিউ চলে যাই। তো ফার্স্টে দেখাচ্ছি যে আজকে যে রিলটা থাকছে, এটা 5000 মডেলের একটা রিল থাকছে, মাস্টার, খুবই হাই কোয়ালিটির একটা রিল। এই রিলটা আমি অনেকদিন ধরে বিক্রি করি আর আল্লাহর রহমতে খুবই রেসপন্স পাইছি, খুবই ভালো একটা রিল। এটা হচ্ছে প্যাকেটের গেট আপ, দেখতে পাচ্ছেন। আর আমার কাছে এখন আছে 5000 মডেলটা স্টকে আছে অ্যাভেলেবেল। 5000টার ক্যাপাসিটিটা আমি এখান থেকে বলে দিই। লাইন ক্যাপাসিটি 23 mm 250 মিটার, 27 mm হচ্ছে 145 মিটার, আর হচ্ছে 30 mm 150 মিটার। মানে মাশাআল্লাহ সুতা খুবই বেশি আটে। আর দেখতে পাচ্ছেন হচ্ছে ড্রাগ কেজি, কেজি হচ্ছে 9 কেজি, মানে ভাবতে পারছেন 9 কেজি মানে খুবই ভালো। আর হচ্ছে ball bearing 6+1 ball bearing, 5.7 by 1 gear ration. তো বুঝতে পারছেন, আপনারা অনেকে জিজ্ঞেস করেন যে ভাই হচ্ছে রিলের হচ্ছে ড্রাগ পাওয়ার কত? ড্রাগ পাওয়ার হচ্ছে 9 কেজি। মানে রিলের কিন্তু দাম কিন্তু বেশি না, আমি আগে বলছি। সিঙ্গেলভাবে এটা আমরা সেল করে থাকি 3500 টাকা। 3500 টাকায় 9 কেজি ড্রাগ পাওয়ার রিল পাওয়া মানে বিশাল ব্যাপার, আমি তাই মনে করি। কারণ এত পাওয়ারফুল রিল যেগুলো পাওয়া যায় আরও বেশি রেট হয়, 4000 5000 টাকা নিচে ওরকম রিল পাওয়া যায় না জেনুইন। ভিতরে একটা সুন্দর একটা প্যাকেট আছে ভিআইপি, সুন্দর করে আপনারা এখানে রিলটা রাখতে পারবেন, খুব সুন্দর। আর প্লাস হচ্ছে প্রোডাক্টটা কেমন কোয়ালিটি সম্পূর্ণ এখানে ডিটেলসে দেওয়া আছে। কোনো নর্মাল কোম্পানিতে এসব দেয় না, এটা ভালো কোম্পানির প্রোডাক্টই অবশ্যই পাবেন। তো এবার হচ্ছে প্যাকেজের যে রিলটি আছে, রিলটির আমি এর আগে রিভিউ দিয়েছি, সো আমি আজকে রিভিউ দিব না, জাস্ট শর্টে আপনাদেরকে বলবো আর লুকিংটা আপনাদেরকে দেখাবো। তো এটা হচ্ছে এটা লুক। আপনার চাইলে শুধু রিলটা নিতে পারেন, শুধু রিলটা নিলে রেট আসবে 3500 টাকা, 5000 মডেল দেখতে পাচ্ছেন, খুবই স্মুথ। স্মুথ বলতে এক কথায় অস্থির লেভেলের স্মুথ একটা রিল। এইটা মানে মেলাক্ষণ ধরে ঘুরছে, দেখতে পাচ্ছেন। ড্রাগ পাওয়ারটা সুন্দর পাওয়ার, আর রিলের যে শব্দটা অস্থির। আমি একটা নিজে ব্যবহার করি 4000। যারা রাজশাহীর আছেন হয়তো পুকুরে দেখছেন, শব্দটা খুবই জোস। আর হচ্ছে এক্সট্রা একটা গ্রিপ আছে, তো দেখতে পাচ্ছেন এক্সট্রা একটা গ্রিপ কিন্তু এখানে আছে। এই গ্রিপটা খুব সুন্দর, এই গ্রিপটা কিন্তু সব রিলে থাকে না, জাস্ট এই রিলটাতেই আমি দেখেছি যে বঙ্গের রিলটা খুবই সুন্দর, একদম স্মুথ পানির মতন। আমি কিন্তু জাস্ট হালকার উপর একটু ছেড়ে দিলাম, দেখতে পাচ্ছেন এটা দুই দিকেই ইউজ করতে পারবেন, ডাইন দিক বাম দিক দুই দিকেই। আর চাবিটা খুবই স্ট্রং। তো এই তো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লুক। তো এটার ফুল রিভিউ দেখতে চাইলে ডিসক্রিপশনে লিঙ্ক আছে, বা আপনারা অবশ্যই ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, আমি লিঙ্কটা দিয়ে দেবো এটার ফুল রিভিউটা। আর স্পুলটা কিন্তু স্টিলের, দেখতে পাচ্ছেন বডিটা পুরো মেটাল বডি, দেখতে পাচ্ছেন পুরোটাই হচ্ছে ফাইবার মেটাল, ফাইবার না সরি কার্বন মেটাল, খুবই স্ট্রং। তো এটার সাথে হচ্ছে কি রড থাকছে, রড থাকছে হচ্ছে সাইড হিরো 9 ফিট। আপনারা চাইলে রডটার কিন্তু সাইজ বেশি আছে নিতে পারেন, 10 ফিট 11 ফিট পর্যন্ত আমার কাছে অ্যাভেলেবেল আছে। এটা মানে খুব হালকা ছিপ, এই ছিপের সাথে এটা প্যাকেজ করার কারণ আপনারা খুব সহজে কিন্তু খাড়াই মারতে পারবেন। এটা একটা খাড়ার প্যাকেজ, কারণ রিলের যে একটা মজার বিষয়, রিলটা একেবারে হালকা, 5000 ওজনের রিল হলেও মডেলের হলেও একেবারে লাইট ওয়েট। আমি দেখাবো আপনাদেরকে অবশ্যই, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখতে হবে তাহলে বুঝতে পারবেন। আর ভিডিওটা অবশ্যই একটু বড় হবে। আর এটা হচ্ছে সাইড হিরো, খুবই সুন্দর লুকিং, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির স্ট্যান্ডার্ড লেভেলের একটা হচ্ছে ছিপ। যারা হচ্ছে প্রিমিয়াম ছিপগুলো রাখতে চান তারা অবশ্যই এই ছিপগুলো রাখতে পারেন। ক্লাস 5 নামে একটা ছিপ আছে, প্রায় 7000 টাকা রেট, 7-8 হাজার টাকা রেট। ওই ছিপের মতন সেম টু সেম এটা করার চেষ্টা করছে, খুবই সুন্দর। তো দেখতে পাচ্ছেন এটা বডিটা কিন্তু পুরোটাই কার্বনের, আর আগাটা কিন্তু নড়ে না। আপনারা চাইলে কিন্তু ছোটোখাটো লাড্ডু থ্রো করতে পারবেন। ছোটোখাটো বলতে লাড্ডু দেখা যাচ্ছে 150 গ্রামের তো লাড্ডু হয় না, আনুমানিক ধরেন 100 গ্রাম 70-80 গ্রাম লাড্ডু আরামসে কিন্তু থ্রো করতে পারবেন। এর বড় যারা করেন তাদের জন্য সাজেস্ট করবো না, যেহেতু আগাটা চিকন, মাথাটা ল্যাক পেকানা, তো নর্মালি লাড্ডু আপনারা থ্রো করতে পারেন, বেশি বড় লাড্ডু কিন্তু থ্রো করা যাবে না। আর একটা রিং গাইড এক্সট্রা আছে দেখতে পাচ্ছেন, খাড়ার জন্য খুবই বেস্ট। যারা খাড়ার জন্য নিতে চাচ্ছেন তারা চোখ বন্ধ করে নেবেন, আর যারা নতুন শিকারী ভাইরা আছেন তারা অবশ্যই লাড্ডু থ্রোর জন্য ভুল করেও নিয়েন না, কারণ হয়তো বা আপনারা বুঝতে পারবেন না যেহেতু নতুন ছিপ। আর এটার সাথে গেট আপটা খুবই সুন্দর যায়, because রিলটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির এবং হচ্ছে রডটাও প্রিমিয়াম এবং হচ্ছে কোয়ালিটির দিক দিয়ে খুবই জোস। সো দেখতে পাচ্ছেন লুকিংটা কিন্তু সেই লাগছে, একদম চকচক চকচক করছে দুইটা জিনিসই। তো এই তো। আর এটার সাথে হচ্ছে আপনারা প্যাকেজে কী কী পাচ্ছেন সেটা বলবো, তারপরে অবশ্যই রড রিলের ওজনটা এবং দামটা বলে দেবো। তো এর সাথে আপনারা হচ্ছে ফিশিং রিল, যেটা air fishing reel, air fishing line, sorry reel বলছিলাম মিস্টেক। তো ফিশিং লাইন এটা আপনারা চাইলে নিতে পারেন। এটা তিনটা সাইজ আমার কাছে আছে, একটা হচ্ছে 28 mm, একটা হচ্ছে 32 এবং একটা হচ্ছে 35। তো বিষয় হচ্ছে যে তিনটা কেন দেখালাম, কারণ এখানে তিনটা তিন কালারের, ওই জন্য দেখালাম। আপনাদের যে কালারটা চয়েস ওই কালারটা নেবেন। তবে সাদাটা কিন্তু 28 mm মাথায় রাখতে হবে, সাদা 28 mm নিলে সাদা কালার পাবেন। আর যদি হচ্ছে রেডিয়াম কালার নিতে চান তাহলে 32 mm পড়বে, পাবেন। আর হচ্ছে যদি ব্ল্যাক কালার নিতে চান তাহলে হচ্ছে 35 mm পড়বে। 4.5 এর সুতা, এটা খুবই স্ট্রং সুতা, আপনারা চাইলে অবশ্যই নিতে পারেন। আর এই সুতাটা যদি সিঙ্গেলভাবে নিতে চান আমাদের রেট আসে 500 টাকা। এটা হচ্ছে কিন্তু 500 মিটারের সুতা।
দেখতে পাচ্ছেন 500 মিটারের সুতা এটা। আপনারা প্যাকেজে কিন্তু কত পড়বে আপনারা হিসাব করবেন অবশ্যই যে রড, রিল এবং সুতার দাম আমি কত বলছি। আর যদি মনে করেন ওই সুতা নেবেন না, দেন আপনারা স্পাইডার কিং নেবেন। এই সুতাটা আপনারা কিন্তু 2 পিস পাবেন, আমি 1 পিস রাখছি। আপনারা চাইলে কিন্তু এটা কিন্তু 100 মিটারের হয়, জোড়া থাকবে না, কাটা থাকবে, মানে এরকম এক রিলের এই সুতাটা আপনারা পেয়ে যাবেন। স্পাইডার কিং দুইটা পাবেন। আর না হলে এই সুতা যে কোনো একটা সাইজ আপনাকে নিতে হবে, বা আপনারা যদি মনে করেন সুতা বাদে অন্য কিছু নেবেন, সেটা সুতার দাম অনুযায়ী আপনাদেরকে রেটে অ্যাড করা হবে প্রোডাক্টে, সমস্যা নেই। আর প্যাকেজে পাচ্ছেন হচ্ছে দুইটা ফাতনা, দেখতে পাচ্ছেন চায়না ফাতনা দুইটা পেয়ে যাবেন, একটা ফিডার পেয়ে যাবেন 30-40 টাকা দামের, আর হচ্ছে দুইটা স্টপার এখানে আছে, দুইটা সুইবেল পাবেন, আর এখানে পাবেন 3 কাটার ঝোপা, 4 কাটার ঝোপা এবং হচ্ছে 2 কাটার হুক পেয়ে যাবেন। মানে এটা ফুল প্যাকেজে পেয়ে যাবেন। আর প্যাকেজটা কত আছে, প্যাকেজটা অবশ্যই বলবো, প্যাকেজটা হচ্ছে মাত্র 5600 টাকা। 5600 টাকায় হচ্ছে এই প্যাকেজটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 5600 টাকা। আর আপনারা এবার সিঙ্গেল সিঙ্গেলভাবে সবগুলো যোগ করুন এবং দেখেন কত টাকা রেট আসতো যদি আপনারা সিঙ্গেলভাবে নিতেন। তো চলুন এবার আমি রিলটা এবং রডটার ওজনটা দেখাই দিই। রড রিল দুইটা একসাথে রেখে আমি ওজনটা আগে দিই একবার, তারপর আলাদা আলাদাভাবে দিব। তো রড এবং রিল দিয়ে মাত্র ওজন আসছে 410 গ্রাম। মানে ভাবতে পারছেন, একটা 5000 মডেলের রিল, 5000 মডেলের রিলের ওজনই আমি দেখছি যেরকম টিকা ক্যামরি আছে আর অনেক আছে, ওগুলো খুব ভালো রিল। তবে সেই রিলগুলোর ওজন দেখবেন আসে প্রায় হচ্ছে 350, 300 গ্রাম প্লাস। আর আমি এখানে 5000 রিল সহ রড সহ আপনাকে ওজন দিচ্ছি মাত্র 410 গ্রাম। তো ভাবতে পারছেন যে কতটা লাইট ওয়েটের। আপনারা এই জন্য বললাম যেটা অলরাউন্ডার, আপনারা লাড্ডু খেলতে পারবেন, প্লাস হচ্ছে আপনারা লাড্ডু খেলতে পারবেন, প্লাস হচ্ছে আপনার লং কাস্টিংয়ে খেলতে পারবেন, প্লাস খাড়াই খেলতে পারবেন, সব কিছু খেলতে পারবেন। অনলি 410 গ্রাম ওজন, 410 গ্রাম ওজন। তো এবার আমি শুধু রডটার একটু ওজনটা মাপে দেখাই, কারণ অনেকে রডটা শুধু সিঙ্গেলভাবে নিতে চাইলে হয়তো আপনারা নিতে পারেন, কোনো সমস্যা নেই। রডটা থাকে নাকি তো 182, 62 গ্রাম, সরি 162 গ্রাম দেখতে পাচ্ছেন, 106 10 2, 62 গ্রাম, 9 ফিটের ওজন। আপনারা এই বাসায় নিয়ে যেয়ে অবশ্যই মেপে দেখবেন, যদি আমার কথা বিশ্বাস না হয়। হয়তো 1-2 এই গ্রাম কম বেশি হলে হতে পারে, এর বেশি জীবনে হবে না, এটা গ্যারেন্টি থাকলো, কোনো সমস্যা নাই। এবং হচ্ছে রিলটার ওজন দেখাই আমি 5000 মডেল। সো রিলটার ওজন আসছে 248 গ্রাম। তো দেখতে পাচ্ছেন 248, আরও একবার রাখি আমি। তো 248 গ্রাম। আর রডের ওজনটা কত আসলো, 162 গ্রাম না? হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ, 62 গ্রাম। তো দেখতে পাচ্ছেন টোটাল 410 গ্রাম, একদম সলিড মাপ। তো যাই হোক, 5600 টাকার এই প্যাকেজটি যদি আপনারা নিতে চান, ভিডিও ডিসক্রিপশনে নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো স্থান থেকে খুব সহজে কিন্তু আপনারা এই প্রোডাক্টটা নিতে পারেন। আর একটা মেন বিষয়, রডটা কিন্তু আমার কাছে আনলিমিটেড আছে, রিলটা কিন্তু বেশি নাই, তবে রিলটা আসবে, আজীবন পাবেন ইনশাল্লাহ, যতদিন কোম্পানি আছে আর আমার ব্যবসা আছে ততদিন এই রিলটা পাবেন। তো এবার 5000, এরপরে কিন্তু 4000 এবং 3000 এই রিলটা আসবে আবার, খুব তাড়াতাড়ি পাবেন আপনারা। আর অবশ্যই 15 তারিখের পর থেকে আমার স্টকের সব প্রোডাক্ট চলে আসবে। যাই হোক, আমি একটু ব্যস্ততার কারণে আমি প্রোডাক্টগুলো অর্ডার করতে পারিনি। আমার স্টক 15 তারিখের পর পেয়ে যাবেন। আর আরেকটা স্টক পাবেন হচ্ছে আগস্টের 15 তারিখের পর থেকে আবার ফুল স্টক, আমার যেগুলো নিজস্ব কিছু প্রোডাক্ট আসে, 15 তারিখের পরে আবার আমার নতুন প্রোডাক্টগুলো চলে আসবে ইনশাল্লাহ। আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা পকেট সাইজ নেটগুলো চাচ্ছিলেন তাদের জন্য নেটও আসবে, আর অনেক কিছু আসবে। তো যাই হোক, ভিডিওটা অনেক লং হয়ে গেল, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি এখানে শেষ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। ডিসক্রিপশনে সকল ডিটেলস দেওয়া আছে কী করে অর্ডার করতে হবে। দারাজ স্টোরটি ফলো করবেন, ফেসবুক পেজটি ফলো করবেন, ফেসবুক গ্রুপে জয়েন করবেন, N3 BAZAR। ধন্যবাদ সবাইকে।